গ্রামের পরিবেশে এভাবে সবাই মিলে একসাথে পিকনিক করে খাওয়ার মজাই আলাদা। তো আজকে অনেকদিন পর আমি চলে আসছি গ্রামে, আর এখানে আজকে সবাই মিলে আমরা চাল ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, সাথে করব ডিম ভুনা। মানে গ্রামের এই সুন্দর পরিবেশে আমরা সবাই মিলে পিকনিক করব। আমার দেবর আর আমার হাজব্যান্ড মিলে এখানে মাটি খুঁড়ে চুলা বানাচ্ছে। মাটি খুঁড়ে চারপাশে ইট দিয়ে চুলা বানানো হচ্ছে এখানে, আর এই চুলাতেই রান্না করা হবে। ছোটবেলায় এরকম পিকনিক প্রচুর করছি, সবার বাড়ি থেকে ডাল চাল একটু একটু করে নিয়ে কাঁচামরিচ পেঁয়াজ সবকিছু সবার বাড়ি বাড়ি থেকে কালেক্ট করে তারপর এভাবে পিকনিক করতাম। সেই দিনগুলো প্রচুর মিস করি, বাট আজকেও আমরা অনেক মজা করব, একসাথে পিকনিক করব, খাওয়া দাওয়া করব। আজকে খিচুড়ির সাথে হবে ডিম ভুনা, তাই ডিম সিদ্ধ করার জন্য আগে ডিম আর পানি তুলে দিলাম। বাসায় রান্না করে খাওয়ার এক মজা, আর এইভাবে পিকনিক করে খাওয়ার মজা অন্যরকম। চুলা ধরানোর জন্য এদিকে সে খড়ি কালেক্ট করতেছে, আর ফাইনালি দেখো দাও দাও করে আগুন জ্বলে উঠছে। আমার মনে হয় এভাবে পিকনিক কম বেশি তোমরা সবাই করছো। প্রথমে তো ভাবছিলাম ছাদে আমরা সবাই মিলে রান্না করব, দেন ভাবলাম গ্রামের এই সুন্দর পরিবেশে চলে আসি, এখানে রান্না করে খেতে আরো বেশি মজা হবে। যাই হোক, এদিকে আমাদের ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, আর এই সিদ্ধ ডিমগুলোকে আস্তে আস্তে সুন্দরভাবে ছিলে ফেলছি। মন তো চাচ্ছে এখনই খেয়ে নিই। আর তারপর ডাল চাল একসাথে ধুয়ে নিচ্ছি খিচুড়ি রান্না করার জন্য। আর আমরা আজকে অনেকজন মিলে খাবো, তাই অনেকগুলো চাল ডাল একসাথে রান্না করব। বিসমিল্লাহ বলে আমি রান্না শুরু করে দিলাম। প্রথমে পাতিলের মধ্যে দিয়ে দিচ্ছি তেল, আর তারপর এক এক করে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, রসুন আর মরিচ। একসাথে অনেকগুলো রান্না করলে কিন্তু খাবারটা অনেক টেস্টি হয়। ছোটবেলা যখন পিকনিক করতাম তখন আম্মুরা এভাবে রান্না বান্না করতো, আর আমরা ছোট মানুষ আশেপাশে ঘুরঘুর করতাম। বাট এখন আমি এত বড় হয়ে গেছি, নিজে নিজে রান্না বান্না সব করে ফেলতেছি। মশলা ভালোভাবে কষিয়ে এর মধ্যে ধুয়ে রাখা চাল ডাল সবকিছু দিয়ে দিচ্ছি। আর এখন সুন্দর করে এটাকে রান্না করার পালা। খিচুড়ি রান্না আহামরি কিছু না, সবকিছু একসাথে মিক্স করে আমি পানি ঢেলে দিলাম। আর এর মধ্যে একটা আইসক্রিমওয়ালা চলে আসলো এখানে। আশেপাশে যত ছোট বাচ্চারা আন্টিরা ছিল সবাই মিলে আমরা আইসক্রিম খেলাম। ভিডিওতে যদিও আমাকে দেখতে পাচ্ছ, বাট আশেপাশে আরো অনেকে আছে যারা আমাকে হেল্প করতেছে। খিচুড়ি তুলে তাদের উপরে দায়িত্ব দিয়ে আমি একটু ঘুরঘুর করতেছি আশেপাশে। গ্রামের এই সুন্দর পরিবেশ দেখে মনে হয় গ্রামে একটা ছোট্ট বাড়ি বানিয়ে থেকে যাই। গ্রাম আসলে একটা ভালো লাগার জায়গা, আসলেই মনে শান্তি লাগে। তো এদিক ওদিক ঘুরে বেড়ানোর পর আবারও চলে আসলাম খিচুড়ি অলমোস্ট হওয়ার মধ্যে। আর দেখে মনে হচ্ছে কালারটা বেশ ভালোই আসবে, টেস্টিও হবে। আমার দেবরকে একটু দিলাম টেস্ট করার জন্য, সে খেয়ে বললো দারুণ হইছে, মানে লবণ ঝাল সবকিছু একদম পারফেক্ট। এদিকে কিছুক্ষণ পরে আমার খিচুড়ি একদম ডান। তারপর আমি বসিয়ে দিলাম আরেকটা কড়াই, এটার মধ্যে এখন ডিম ভুনা করা হবে। খিচুড়ির সাথে ডিম ভুনা কিন্তু অনেক ভালো যায়, খেতে অনেক মজা লাগে। আমি তো আজকে পুরো কোমরে ওড়না বেঁধে কাজ করতেছি। আর হ্যাঁ, আজকে আমি যে সুন্দর ড্রেসটা পরে আছি এইটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ exclusive fashion corner Facebook page থেকে। সুন্দর এই গর্জিয়াস থ্রি পিসটা তোমরা চাইলে তাদের পেজ থেকে নিয়ে নিতে পারো। ব্ল্যাক তো আমার অলওয়েজ ফেভারিট, সেজন্য আমি ব্ল্যাক কালারটাই নিচ্ছি।
এক্সক্লুসিভ ফ্যাশন কর্নার ফেসবুক পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজ থেকে এই সুন্দর ড্রেসটা পারচেস করে ফেলতে পারো। তো রান্না বান্না রেখে আমি এদিকে চলে আসছি লেবুর বাগানে লেবু চুরি করতে। খিচুড়ি খাবো, সাথে লেবু হলে তো একদম বেশ ভালো হয়। কি আর করবো, আশেপাশে মালিককে পেলে না হয় জিজ্ঞেস করে নিতাম, বাট মালিককে যেহেতু পাচ্ছি না তাই আমি নিজে একটা লেবু নিয়ে নিলাম। আশেপাশে আরো অনেক গাছ আছে, সবই মেবি এক মালিকের। একটা লেবু আমি নিলে তাদের কিছুই হবে না। তো লেবু একটা চুরি করে নিয়ে আমি এখন যাচ্ছি রান্না বান্নার দিকে। আর এইদিকে আমাদের ডিম ভুনাও একদম রেডি। খিচুড়িও সুন্দর করে বেড়ে নিছি, আর একটা বাটিতে রাখছি ডিম ভুনা, সাথে এই লেবুগুলোকেও স্লাইস করা হয়েছে। আমি নিজ হাতে সুন্দর করে খাবার পরিবেশন করে দিচ্ছি। খিচুড়ির কালারটাও যেমন সুন্দর হয়েছে, স্মেলটাও দারুণ আসতেছে। তো এই হচ্ছে আমাদের পিকনিকের প্ল্যাটার। আমার তো রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে, ওদের তো প্রচুর ক্ষুধা লেগে গেছে, তাই ওরাই আগে বসে পড়লো খেতে। এই সুন্দর পরিবেশে মাচার উপরে বসে বসে খাচ্ছি সবাই। আর খাবারটা সত্যি অনেক টেস্টি হয়েছে, সবাই অনেক পছন্দ করছে। আর খাওয়া দাওয়া শেষে এদিকে সে চুলা বন্ধ করে দিচ্ছে, কারণ এখানে আশেপাশে প্রচুর হাঁস। এই গরম চুলার উপরে একটা হাঁসের বাচ্চা এসে পড়লে একদম বারবিকিউ হয়ে যাবে। আমি প্লেটের মধ্যে একটু খিচুড়ি নিয়ে হাঁসের বাচ্চাদের দিচ্ছি, আর কিভাবে মারামারি করে খাচ্ছে দেখো। যাই হোক, আজকে তো সবাই মিলে প্রচুর মজা করলাম। তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।